ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
সাম্প্রতিক সময়ে দেশ জুড়ে আলোচনায় ইসকন নেতা চিন্ময় ব্রহ্মচারী। কয়েকদিন আগে ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনার পক্ষে বক্তব্য দিয়ে দেশ জুড়ে আলোচনায় আসেন এই নেতা। বর্তমানে বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক মিডিয়ার অনুসন্ধানে বেরিয়ে এসেছে তার অপকর্মর চিত্র। সেখানে দেখা গেছে এই ইসকন নেতা মারাত্মক রকমের যৌন আসক্ত। পুণ্ডুলি ধামের ছেলে শিশুদের সঙ্গে করেন যৌনাচার। সেরকম একটি তথ্য ভিডিও সহ গণমাধ্যমে ঘুরপাক খাচ্ছে।
তো কিছুদিনের মধ্যে পদ্মভবন থাকতে থাকতে উনি আমাকে মেসেজ মেসেজ করতে রাখ।
নাম প্রকাশে অনিচ্ছুক এমন একজন জানান, চিন্ময় ব্রহ্মচারীর ওখানে আমি লেখাপড়া করতাম। একদিন রাতে সে আমাকে ডাকে, আমি গেলে সে আমাকে বলে তার শরীর ম্যাসেজ করতে, সে অসুস্থ। শিক্ষাগুরু যেহেতু বলছে আমি তার শরীর ম্যাসেজ করতে থাকি। এমতো অবস্থায় সে আমার সাথে অনৈতিক কাজ করে। পরবর্তীতে আমাকে বিভিন্ন প্রেসারে ফেলে নিয়মিত তার আস্তানায় ডেকে নেয়। অন্য আরেকজন ব্যক্তিও তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ করে।
করতে করতে অনেক দিন মানে মেসেজ করতাম, এবং হঠাৎ একদিন আমাকে ডেকেছে, বাট আমি যাইনি। যাইনি বিদায় তখন থেকে সে আমার উপর খুব মানে রেগে আছে।
এই ইসকন নেতা চিন্ময় ব্রহ্মচারীর বিরুদ্ধে আগেও দুই হাজার তেইশ সালে শিশুদের যৌন নির্যাতনের দায়ে একবার তার উপর সামরিক বিধিনিষেধ দেয় যুক্তরাজ্যে অবস্থিত ISKCON international child protection office. এমনই একটি চিঠি গণমাধ্যমের হাতে এসে পৌঁছেছে। দুই হাজার তেইশ সালের ছয় অক্টোবর ইস্যু করা ইসকন ইন্টারন্যাশনাল চাইল্ড অফিসের ওই চিঠিতে শিশু নির্যাতনের অপরাধে তার উপর সামরিক বিধিনিষেধের পাশাপাশি তার উপর সামরিক সময়ের জন্য কীর্তন করতেও বিধিনিষেধ আরোপ করা হয়। এর পাশাপাশি শিশুদের শিক্ষাদানেও বিরত থাকতে বলা হয়। ইসকন ও চিন্ময় ব্রহ্মচারীর অনৈতিক ও সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে দেশের এবং আন্তর্জাতিক গণমাধ্যম বেশ কিছু সংবাদ প্রচার করে, যার ফলে ক্ষিপ্ত হয় চিন্ময় ব্রহ্মচারী। সেই সাথে তিনি দেশের মিডিয়াকে হলুদ মিডিয়া বলে মন্তব্য করেন। ইতিমধ্যে এই ইসকন নেতা চিন্ময় ব্রহ্মচারীর বিরুদ্ধে দেশের সচেতন মানুষ ও শিক্ষার্থীরা আন্দোলনের ঘোষণা দিয়েছে এবং এই ইসকন নেতাকে আইনের আওতায় এনে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে। ভক্তরা চিন্ময় দাসকে ডাকে চিন্ময় প্রভু নামে, কিন্তু সংগঠনের শৃঙ্খলা বিন্যাস করার কারণে তিনি সহ আরও কয়েকজনকে চলতি বছরের জুলাই মাসে ইসকন থেকে বহিষ্কার করা হয়। দুই হাজার তেইশ সালে দেওয়া ইসকন ইন্টারন্যাশনাল চাইল্ড অফিসের বিধিনিষেধের সূত্র ধরেই তাকে বহিষ্কার করা হয়।